দীর্ঘ ষোলো বছর ক্ষমতার মসনদে থাকা আওয়ামী লীগ সরকার পতনের পর মামলার চাপে দিশেহারা নেতাকর্মীরা। ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনে হতাহতের ঘটনায় সারা দেশে এখনও পর্যন্ত প্রায় দু হাজার তিনশো পঞ্চাশটি মামলা হয়েছে। জুলাই আগস্ট আন্দোলন জুড়ে হতাহতের ঘটনায় করা মামলায় আটকের ভয়ে পালিয়ে বেড়াচ্ছে আওয়ামী লীগ ও তাদের সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। এসব মামলার অধিকাংশে প্রধান আসামি সাবেক প্রধানমন্ত্রী shekh hasina। তার বিরুদ্ধে রাজধানী সহ দেশের বিভিন্ন স্থান থেকে দায়ের করা মামলার সংখ্যা দাঁড়ালো দুশো চারটি। এর মধ্যে হত্যা মামলা একশো উনাশিটি। জুলাই মাসব্যাপী কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে ছাত্রদের উপর হামলা নির্যাতনে দেশব্যাপী উত্তাপ ছড়াতে থাকে। পরবর্তীতে সরকার পতনের আন্দোলনে রূপ নেয়। পাঁচ আগস্ট স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারের প্রধানমন্ত্রী shekh hasina পালিয়ে ভারতে অবস্থান নেন। আওয়ামী লীগের প্রতিষ্ঠার সত্তর বছরের ইতিহাসে এমন দুর্দিন দেখেনি নেতাকর্মীরা। দুই হাজারের অধিক হতাহতের ঘটনায় মামলার বোঝা মাথায় নিয়ে পালিয়ে বেড়াচ্ছে দলটির শীর্ষ পর্যায় থেকে শুরু করে তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা। দুঃসময়ে কর্মীদের খোঁজ নিচ্ছেন না নেতারা। সরকার পতনে আওয়ামী লীগের এমন পরিণতির জন্য কয়েকজন কেন্দ্রীয় নেতাকে দুষছে কর্মীরা। পালাবো না উক্তি করা দলটির সাধারণ সম্পাদক ওবায়েদুল কাদের কোথায় পালিয়ে আছেন সে বিষয়ে সুনির্দিষ্ট কোনো তথ্য নেই কারো কাছে। দলটির কেন্দ্রীয় কার্যালয় থেকে শুরু করে সারা দেশে দলীয় কার্যক্রম চালানো কার্যালয়গুলো ভাঙচুর ও অগ্নিসংযোগ করেছে বিক্ষুব্ধ ছাত্র জনতা। গুলিস্তানে বঙ্গবন্ধু এভিনিউতে আওয়ামী লীগের কার্যালয়টি ময়লার ভাগাড়ে পরিণত হয়েছে। প্রাকৃতিক ডাকে সাড়া দিতে সেখানে ছুটে যায় পথচারীরা। ছাত্র জনতার তোপের মুখে পড়ে প্রকাশ্যে আসতে পারছে না। গ্রেপ্তার আতঙ্কে পালিয়ে বেড়াচ্ছে নেতাকর্মীরা। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের সময় গুলি করে হত্যা ও হত্যার চেষ্টার অভিযোগে শেখ হাসিনার বিরুদ্ধে প্রায় দুশো চারটি মামলা হয়েছে। এর মধ্যে হত্যা মামলার সংখ্যা একশো উনাশিটি। ছাত্র জনতার অভ্যুত্থানে গত পাঁচ আগস্ট shekh hasina সরকারের পতন হয়। ওই দিন shekh hasina ভারতে পালিয়ে যান। শেখ হাসিনার বিরুদ্ধে পনেরো আগস্ট ঢাকার আদালতে প্রথম মামলা হয়। তার বিরুদ্ধে করা মামলাগুলোর অভিযোগ আনা হয়েছে। গত পনেরো জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগের সহযোগী সংগঠনের নেতাকর্মী ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা গুলি ছোড়েন। এতে আন্দোলনকারীরা গুলিবিদ্ধ হয়ে নিহত হয়, আহত হয়েছে অনেকে। অধিকাংশ মামলায় shekh hasina ছাড়াও তার সরকারের সাবেক মন্ত্রী, আওয়ামী লীগের নেতা, পুলিশের সাবেক আইজিপি, ডিএমপির সাবেক কমিশনার সহ পুলিশের বিভিন্ন পদমর্যাদার কর্মকর্তাকে আসামি করা হয়। এখন পর্যন্ত বিভিন্ন হত্যা মামলায় সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান সহ কয়েকজন মন্ত্রী, সংসদ সদস্য, সাংবাদিক সহ বিভিন্ন পেশার শীর্ষস্থানীয় পঁয়ত্রিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। দলটির সভাপতি শেখ হাসিনার বিরুদ্ধে ইতিমধ্যে সারা দেশে দুই শতাধিক মামলা হয়েছে। এসব মামলার আসামির তালিকায় রয়েছে শেখ হাসিনার বোন শেখ রেহানা, ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের পাশাপাশি আওয়ামী লীগের শীর্ষ নেতাদের অনেকের নাম রয়েছে।